এখান থেকে দিয়ে দিলাম তো, এটা আমি অপশন দিচ্ছি এখানে বসে বসে। বাংলার কোটি কোটি মানুষ দেখছেন, জানছেন তো যে ফুরফুরা ইব্রাহিম কি বলতে চাইছে। আমি ওটাকে welcome, দাঁড়াক, মানুষের পাশে দাঁড়াক, সমাজের পাশে দাঁড়াক, মানুষের কাজ করুক। কি মনে সত্য, সত্যতার উপরে দাঁড়িয়ে, সমাজে দাঁড়িয়ে, ন্যায়ের উপরে দাঁড়িয়ে সমাজের কাজ করুক, মানুষের কাজ করুক, এটা আমি চাই। খালি কাসিম সিদ্দিকী কেন, আরও দুটো ভাই ভাবে দাঁড়াতে পারে, এবং ফুরফুরা পীর সাহেব পীরজাদা কেন, আরও বাংলার জ্ঞানী গুণী আলিম ওলামা কি মনে তারাও দাঁড়াতে পারেন, কোনো অসুবিধে নেই। সেটা আরও আমাদের সমাজের জন্য ভালো হবে, এটাই আমি বলতে চাই।
বলেছিল যে নওশাদ নওশাদের কোনো পীরজাদা পক্ষে দাঁড়াতে পরে বল।
মুখ্যমন্ত্রী যে ওয়াকফ নিয়ে একটা কড়াভাবে বার্তা দিলেন, যে তিনি বললেন যে আমার থেকে খারাপ হবে না কেউ যদি আন্দোলন করে, আন্দোলন করার ইচ্ছা হলে দিল্লি গিয়ে করে। তারপরে দেখছি পীরজাদা এবং আলেম ওলামা তাদের দিক দিয়ে মুখ ঘুরিয়ে নিচ্ছে, সেই কি প্রভাব পড়ছে আস্তে আস্তে?
দেখুন, মুখ্যমন্ত্রী ওই ওই কথাটা যে কেন বলেছেন এটা সবাই তো বুঝতে পারছেন না। কি বলে এর জবাব একটা দিয়ে দিয়েছে, নতুন করে আবার জবাব কী দেবো বলার কিছু নেই। ওই যে অকাবলি একটা বড় বিকেলে মিটিং হবে মিটিং হবে, এটা একটা হাওয়া তুলেছিল, ভিতরে খুব চক্রান্তশালী ভিতরি আছে, কিছু ভিতরি আছে, মুনাফিকি চাল তাদের আছে। এটা দেখিয়ে দিয়ে মানুষের ইমেজটা টেনে দিয়ে আস্তে আস্তে সেটাকে বন্ধ করার ধান্দায় চলে যাচ্ছে। এটা বুঝতেই পারছে বাংলার মানুষ কারা আছে, এবং তাদের কাছ থেকে একটু আমরা দূরে থাকি। এই জন্যই আমার ভাই ভাই আমরা না হচ্ছে করছে ভালো আছে, আমরা সমর্থনকে লোকে যাক, আমরা যেতে পারছি না, এই জন্যই ইশারা আমরা দিয়েছিলাম। ওর ভিতরেই দাল মে কুছ কালা হ্যায়। হুম, যে জিনিসটা মনে রাখবেন, আসানুল্লাহ সেমুলতারা, হ্যাঁ মৌলানা আসানুল্লাহ সাহেব, সে এই আমানুল্লাহ সাহেব, সে ওই জিনিসটা ভেঙে বলে দিয়েছে তো।
হুম, আহসানুল্লাহ, আমানুল্লাহ,
ভিতরে যে কথাটা বলেছে, কথা তো কাটার নয়, ওই সঠিক কথাটা বলার জন্যই তো মাথা গরম হচ্ছে। এখন মাথা গরম কিছু করে কিছু হবে না, সঠিক কথা হ্যাঁ আমানুল্লাহ বলে দিয়েছে। কি বলে আমাদেরই মহব্বতের ছেলে, সে হক কথাটা বলে দিয়েছে, বেড়ে কিছু মাথা গরম। একটা কথা মনে রাখবেন যে ওয়াকাব নিয়ে বলছে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না, মুখ্যমন্ত্রী সাহেব বলেছে।
যদি এখানে আন্দোলন বাংলায়।
হ্যাঁ হ্যাঁ, বাংলায় চুপ করা যাবে না। তবে এই কথাটা বলার ব্যাপারটা হচ্ছে কি, এর ব্যাপারটা হচ্ছে যে হিন্দু ভাইদের ভোটটা ভেঙে যাচ্ছে মমতার কাছ থেকে, মমতা বিশ্বাসযুক্ত হেরিয়ে ফেলছে, যার কারণে এইটা বোঝাতে চাইছে যে ওয়াকাফের বিরুদ্ধে আমি দাঁড়িয়ে আছি, হিন্দু ভাইরা যেন জানে ভোটটা হিন্দুদের ভোটটা আমাকে টানতে হবে কলে কৌশলে, যার কারণে হিন্দুদের ভোটটা ব্যাকফুটে না চলে যায়, বেরিয়ে না চলে যায়, যাতে আমার প্যাকেটে আসে ভোটটা আমাকে দেয়। যার কারণে এই কথাটা উনি বললেন যে ওয়াকফ নিয়ে যারা আন্দোলন করবে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। এই পলিটিক্সটা কিন্তু এই জায়গায় হিন্দু ভাইদের ভোটটা টানবার জন্য এইটা উনি টোপটা ছেড়েছেন।